হুম, এখন আমরা কি শিখবো? পরিমাপের অঙ্ক। কি শিখবো? পরিমাপের অঙ্ক। সবাই একশো বত্রিশ পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটা দেখো। একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য একশো মিটার। কত মিটার? একশো মিটার। এবং প্রস্থ সত্তর মিটার। প্রস্থ কত দেওয়া আছে?
সত্তর মিটার।
সত্তর মিটার। মাঠের ক্ষেত্রফল কত? মাঠের ক্ষেত্রফল কত? এবং ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি মনে আছে?
জি।
কি
দৈর্ঘ্য গুণন প্রস্থ।
ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি?
দৈর্ঘ্য গুণন প্রস্থ।
আবার ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ।
দৈর্ঘ্য গুণন
দেখো এখন বোর্ডের দিকে সবাই দেখো, মাঠের দৈর্ঘ্য কত দেওয়া আছে?
একশো মিটার।
মাঠের দৈর্ঘ্য একশত মিটার। কত মিটার?
একশত মিটার।
মাঠের প্রস্থ কত মিটার?
সত্তর
সত্তর মিটার। মাঠের প্রস্থ কত দেওয়া আছে?
সত্তর মিটার।
সত্তর মিটার দেওয়া আছে। এখন আমরা কি নির্ণয় করব? মাঠের ক্ষেত্রফল। কি নির্ণয় করব?
মাঠের ক্ষেত্রফল।
মাঠের ক্ষেত্রফল। মাঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি?
দৈর্ঘ্য গুণন প্রস্থ।
কি সূত্রটা কি?
দৈর্ঘ্য গুণন প্রস্থ।
দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত পেয়েছি?
একশো একশো।
একশত। আর প্রস্থ কত পেয়েছি?
সত্তর।
সত্তর মিটার। দৈর্ঘ্য কত? একশো মিটার। প্রস্থ কত? সত্তর মিটার। এখন কি করতে হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ একশতকে কত দিয়ে গুণ করতে হবে?
সত্তর।
সত্তর দিয়ে গুণ করতে হবে। এখন দেখো সহজ কৌশলে আমরা গুণ করব। কি করব? সহজ কৌশলে গুণ। দেখো সাতকে সাত, কয়টা শূন্য আছে এখানে? তিনটা। তিনটা শূন্য বসাই দিচ্ছি, তাহলে কত হলো এখন? সাত হাজার বর্গমিটার। কত বর্গমিটার?
সাত হাজার
সাত হাজার বর্গমিটার। আবার দেখো মাঠের দৈর্ঘ্য কত মিটার?
একশো মিটার।
একশো মিটার। মাঠের প্রস্থ কত মিটার?
সত্তর মিটার।
মাঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি?
দৈর্ঘ্য
দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত মিটার? একশত মিটার। প্রস্থ কত মিটার? সত্তর মিটার। এখন দৈর্ঘ্য আর প্রস্থ কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে আমরা কি পাবো? ক্ষেত্রফল পাবো। কি পাবো? ক্ষেত্রফল পাবো। এখন আমরা কি করবো? সহজেই গুণ করব, সহজ কৌশলে গুণ করব। সাতকে সাত, কয়টা শূন্য আছে? তিনটা শূন্য আছে। তাহলে কত হলো এখন? একশো আর সত্তর বর্গমিটার, একশো মিটার এবং সত্তর মিটার গুণ করলে কত হচ্ছে? সাত হাজার বর্গমিটার। কত বর্গমিটার? সাত হাজার বর্গমিটার। তোমরা সবাই বুঝছো? আশা করা যায় এই ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক আসলে পারবা তোমরা? অবশ্যই পারবে।